ভাই বোনেরা, এখন আমি আপনাদের সাথে ডায়মন্ড ওয়ার্ল্ডের এমডি দিলীপ কুমার আগরওয়ালা, তার সম্পর্কে অল্প কিছু কথা বলতে চাচ্ছি। তো যা হোক, তার বড় পরিচয় হচ্ছে যে তিনি একজন ব্যবসায়ী এবং সেই সাথে আওয়ামী লীগ নেতা। তো বাংলাদেশে যারা ধনী মানুষ আছেন, নিশ্চয়ই আপনারা এই ডায়মন্ড ওয়ার্ল্ডের নাম শুনেছেন। ঢাকার নাম করা বড় বড় মার্কেটগুলোতে এই ডায়মন্ড ওয়ার্ল্ডের দোকান আছে এবং সেই দোকানগুলোতে স্বর্ণ বিক্রি হয়, ডায়মন্ড বিক্রি হয়। এই স্বর্ণ এবং ডায়মন্ড বিক্রির ভেতর দিয়ে এই আগরওয়ালা, দিলীপ কুমার আগরওয়ালা, তিনি যেটি করেন, বাংলাদেশের বাহিরে প্রচুর অর্থ পাচার করে দেন। তিনি একজন অর্থ পাচারকারীও বটে। এবং এখানে আরও একটি কথা বলে রাখা ভালো যে এই দিলীপ কুমার আগরওয়ালা তার শেখ হাসিনার সাথে অত্যন্ত ভালো সম্পর্ক, যে কারণে এই শেখ হাসিনার শাসনামলে গত 15 বছরে তিনি এই যে ব্যবসা করেছেন, 25 কোটি টাকা বাংলাদেশ সরকারকে তিনি ট্যাক্স দেননি, ট্যাক্স ফাঁকি দিয়েছেন। অর্থাৎ তিনি একজন কর ফাঁকিবাজ ব্যবসায়ী। আর এরপর হচ্ছে যে দুদকবাদী হয়ে এই লোকের নামে চলতি বছরে মামলা করেছিল, তাকে গ্রেপ্তারও করা হয়েছে, পরবর্তীতে তাকে ওই জামিনে বের হয়েছে। তো এখন আদালত যেটি নির্দেশ দিয়েছে, তার যে 7টি ফ্ল্যাট আছে, তার যে কিছু জমি আছে, দোকান আছে, এগুলো, তারপর ব্যাংক অ্যাকাউন্ট, এগুলো জব্দ করবার নির্দেশ প্রদান করেছে। আর এই জব্দ করবার নির্দেশ প্রদান করার কারণ হচ্ছে, তিনি অবস্থা বেগতিক দেখে, এই আওয়ামী লীগের লোকগুলো তো খুব টাউট বাটপার টাইপের হয়, তিনি তার যত এই স্থাবর অস্থাবর যা কিছু আছে, ব্যাংক অ্যাকাউন্টে টাকা পয়সা সব তার মানে পরিবারের যারা লোকজন আছে, তার বউ বাচ্চা যারা আছে, আরও আত্মীয়স্বজন যারা আছে, তাদের নামে দিয়ে দিয়েছিল, হ্যান্ড ওভার করছিল। আর ওই মুহূর্তেই এই যে কারণে আদালত এগুলো টের পেয়ে তার জব্দের নির্দেশ প্রদান করেছে। এরপর এখানে আরও একটি কথা, সেটা হলো যে দুদক যেটি দেখতে পেয়েছে, তার এই কি বলে ডায়মন্ড ওয়ার্ল্ডের বিপরীতে তার ব্যক্তিগত নামে সব মিলে মোট 34টি ব্যাংক অ্যাকাউন্ট পেয়েছে। এবং এই 34টি ব্যাংক অ্যাকাউন্টে শেখ হাসিনা 2024-এর অগস্ট মাসে যখন পালিয়ে যায়, ওই গত এক মাসেই তার ব্যাংক অ্যাকাউন্টগুলোতে প্রায় 800 কোটি টাকা লেনদেন হয়। তো যেটি ছিল অস্বাভাবিক লেনদেন। তো যা হোক, আমরা এখন চাই সারা বাংলাদেশে যে যতই এরকম এই দিলীপ কুমার আগরওয়ালার মতো ব্যবসায়ীরা লুকিয়ে ঝুঁকিয়ে থাকুক না কেন, কর ফাঁকিবাজ ব্যবসায়ীরা যেগুলো আছে, আপনাদের জানা থাকলে।